হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি রিক এনজিও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পদ সংখ্যা হচ্ছে আটশো পঁচাত্তর জন। এই পদ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আজকে আমরা জানব। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এখন রিক এনজিওর অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তাই বন্ধুরা দেরি না করে চলুন আমরা এখন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলি। দেখতে পাচ্ছেন রিক জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। এখন এক নম্বর নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর পদ সংখ্যা হচ্ছে জোনাল ম্যানেজার, বেতন বত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে। নিয়মিতকরণ বাহাত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা নিয়মিতকরণের পর, ঠিক আছে। আর নিয়মিতকরণের পরে হচ্ছে ছিয়াত্তর হাজার আটশো পঁচাত্তর টাকা হইতে আশি হাজার একশো পঁচিশ টাকা নিয়মিতকরণের পরে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ, মানে ডিগ্রি পাশ হতে হবে। ঋণ কার্যক্রম জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য, মানে এখানে আপনাদেরকে বলা হয়েছে ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে জোন ব্যবস্থাপনা পর্যায়ে দুই বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের বয়স পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। তবে যদি অভিজ্ঞতা বেশি থাকে তাহলে বয়স শিথিলযোগ্য, এরকমটাই বলা হয়েছে। পরে আমরা দুই নাম্বার নিয়ে আলোচনা করব, এরিয়া ম্যানেজার, বেতন ছাব্বিশ হাজার তিনশো। এখানে বন্ধু দেখতে পাচ্ছি নিয়মিতকরণের আগে উনষাট হাজার ছয়শো হতে বাষট্টি হাজার দুইশো তিরিশ টাকা, এটা হচ্ছে নিয়মিতকরণের আগে। তারপরে হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো চুয়ান্ন টাকা হতে ছিয়াষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা নিয়মিতকরণের পর। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাস, এখানেও আপনারা ডিগ্রি পাস হলেই আবেদন করতে পারবেন। তবে ঋণ কার্যক্রম এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। উপরে আর এটার পার্থক্য নাই কোনো, ওইটা শুধু ছিল হচ্ছে আপনার জোন ব্যবস্থাপনা, আর এটা হচ্ছে এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। বয়স চল্লিশ বছর, তবে শিক্ষাগত মানে আপনাদের অভিজ্ঞতা বেশি থাকলে বয়স শিথিলযোগ্য। তিন নম্বর শাখা ব্যবস্থাপক, মূল বেতন একুশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার হতে উনপঞ্চাশ হাজার একশো টাকা নিয়মিতকরণের আগে, মানে আপনারা নিয়মিতকরণের আগে শিক্ষানবিশকাল চলাকালীন আপনার চলাকালীন আপনারা উনপঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন, ঠিক আছে। পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ টাকা হতে বাউান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটা নিয়মিতকরণের পরে। ন্যূনতম স্নাতক পাশ, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস অথবা অনার্স পাস হলে আবেদন করতে পারবেন। তবে ঋণ কার্যক্রম শাখা পর্যায়ে ব্যবস্থাপক পদে, মানে আপনাদের ব্রাঞ্চ ম্যানেজার অথবা ম্যানেজার পদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন, ঠিক আছে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে, মানে আপনাদের কম্পিউটার এমএস অফিস এগুলো জানতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, মানে আপনারা এখানে পঁয়ত্রিশ বছরের উপরে আবেদন করতে পারবেন না। তবে শাখা ব্যবস্থাপক পদে অথবা ব্রাঞ্চ ম্যানেজার পদে যদি দুই বছরের বেশি অভিজ্ঞতা থাকে, মানে পাঁচ বছর দশ বছর, মানে দুই বছরের বেশি থাকলেই এই পোস্টে আবেদন করতে পারবেন, সেই ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য।
ঠিক আছে, এখন চার নম্বর নিয়ে আলোচনা করব, শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা দুইশো পঞ্চাশটি, মূল বেতন পনেরো হাজার সাতশো, ছত্রিশ হাজার চারশো হতে সাঁইত্রিশ হাজার নয়শো সত্তর টাকা নিয়মিতকরণের আগে, মানে শিক্ষানবিশকাল চলাকালীন। আটত্রিশ হাজার সাতশো পঞ্চান্ন হতে চল্লিশ হাজার তিনশো পঁচিশ টাকা নিয়মিতকরণের পর। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ, এখানেও আপনারা ডিগ্রি পাস অথবা অনার্স পাস হলে আবেদন করতে পারবেন। ঋণ কার তবে ঋণ কার্যক্রম হিসেবে ব্যবস্থাপনায় দুই বছরের অভিজ্ঞতা, তারপরে মনে করেন এগুলা এমএস ওয়ার্ড পরিচালনায় দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, মানে আপনাদের যদি অ্যাকাউন্টেন্ট পোস্টে যদি দুই বছরের বেশি অভিজ্ঞতা থাকে সেই ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, এখানে এইরকমটাই বলা হয়েছে। এখন সবচেয়ে বড় পদ সংখ্যা ক্রেডিট অফিসার, এইটা নিয়ে আলোচনা করব। ক্রেডিট অফিসার পদ সংখ্যা চারশোটি, সবচেয়ে বড় পোস্ট আর কি ক্রেডিট অফিসার। মূল বেতন চোদ্দ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার সরি চৌত্রিশ হাজার আটশো হতে ছত্রিশ হাজার দুইশো নব্বই টাকা নিয়মিতকরণের আগে। ঠিক আছে, আপনার তিন মাস পরেই আপনারা আটত্রিশ চৌত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন পাবেন। তারপর দেখতে পাচ্ছি বন্ধুরা সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা হতে আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা নিয়মিতকরণের পর বেতন পাবেন। ঠিক আছে, নিয়মিতকরণের পর তাহলে আপনারা আর সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা বেতন পাবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, তবে ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, মানে আপনাদের এক বছরের এক্সপেরিয়েন্স লাগবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, মানে এক বছরের বেশি আপনাদের অভিজ্ঞতা অথবা এক্সপেরিয়েন্স থাকলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। এখানে দেখুন পয়েন্ট দিয়ে লেখা আছে এক, আবেদনকারীর বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে, মানে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় পোস্টিং দিতে পারে, আপনাদেরকে কাজ করতে হবে। এটা সব সার্কুলারই লেখা থাকে, তবে বর্তমান প্রেক্ষাপট দেখলে পারে আমরা দেখতে পারি নিজ জেলা অথবা পার্শ্ববর্তী জেলাগুলোতেই পোস্টিং দেয়, খুব বেশি দূরে পোস্টিং দেয় না। ঠিক আছে, এখন দুই নম্বর, আবেদনকারীর মোটর সাইকেল ড্রাইভিং বৈধ লাইসেন্স থাকতে হবে, মানে আপনাদেরকে মোটর সাইকেল লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ নারী কর্মীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে, মানে আপনারা যেভাবেই হোক কোনো প্রকার অন্য যানবাহন ব্যবহার করা যাবে না, আপনাদেরকে মোটরসাইকেল অথবা মেয়েদের জন্য স্কুটি চালাতেই হবে বাধ্যতামূলক। এখন তিন নম্বর, নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশ শেষে কর্ম কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকুরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থার কর্তৃত্ব সব প্রদত্ত সকল সুযোগ সুবিধা, যেমন দুইটি উৎসব ভাতা, জীবনযাত্রা ভাতা, এগুলো আপনারা দেখে নেবেন কি কি দূরত্ব ভাতা, mobile, laptop, phone bill, fuel bill, এগুলো মানে দেওয়া হবে এই আর কি। মানে আপনাদেরকে কর্মভিত্তিতে, মানে আমি আপনাদেরকে একটু বুঝায় বলি, মনে করেন আপনাদের কাজের পারফরমেন্স, আপনাদের কাজের পারফরমেন্স কেমন, সেই পারফরমেন্সের উপর ভিত্তি করে ভিত্তিতে আপনাদের শিক্ষানবিশকাল স্থগিত করে নিয়মিতকরণ করা হবে। ঠিক আছে, এগুলো দেখে নেবেন আপনারা কি কি ভাতা পাবেন। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র আগ্রহী প্রার্থীদেরকে আগামী একত্রিশ আট দুই হাজার চব্বিশ।
মানে এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে। তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত। যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নাম্বার, মানে আপনারা এই বরাবর আবেদন করতে হবে এবং আপনাদের একটা রানিং ফোন নাম্বার লাগবে, রানিং ফোন নাম্বার উল্লেখ করতে হবে। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মানে আপনাদের সমস্ত মানে জীবন বৃত্তান্ত বলেন আর সিভি বলেন আর আবেদনপত্র বলেন পাঠাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকুরির অভিজ্ঞতা সনদ সত্যায়িত ফটোকপি, মানে আপনার সমস্ত সার্টিফিকেট আছে ওই আর ভোটার আইডি কার্ড এবং আপনি যে চাকরি করেছেন এর সত্যায়িত ফটোকপি। সত্যায়িত বলতে বাংলাদেশ সরকারের প্রথম শ্রেণীর কর্মকর্তা মানে বিসিএস ক্যাডারের দ্বারা সত্যায়িত করে নিতে হবে, ঠিক আছে। এগুলোই দেখতে পাচ্ছেন মানব সম্পদ বিভাগ রিক, এখানে ঠিকানা দেওয়া আছে, আপনারা দেখে দেখে নেবেন। এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এছাড়া এখানে একটা মেইল অ্যাড্রেস আছে, আপনারা চাইলে আপনারা এটা অনলাইনেও আবেদন করতে পারবেন মেইলের মাধ্যমে, ইমেইলের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করা যাবে, ঠিক আছে। উল্লেখ্য জীবন বৃত্তান্ত, ক্ষুদ্র ঋণ কর্মসূচি, অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে, মানে আপনারা যে মানে যে সিভিটা পাঠাবেন, মানে আবেদনপত্রটা লিখবেন, ওইখানে আপনারা কোন প্রতিষ্ঠানে কতদিন হলো কর্মরত আছেন সেটা অবশ্যই উল্লেখ করতে হবে, ঠিক আছে। এখানে লেখা আছে বিজ্ঞপ্তি সংস্থার W W dot Ric dot slash B D O R G এ পাওয়া যাবে, মানে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগটি পাবেন। খামের উপর খামের উপর পদের নাম ও যে জেলায় কাজ করতে আগ্রহী উল্লেখ করতে হবে, ঠিক আছে। তাহলে আপনারা খামের উপর আপনার নাম, মোবাইল নাম্বার আর কোন জেলাতে কাজ করতে আগ্রহী আপনারা ওইটা লিখে দিবেন। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই, মানে আপনারা এই নিয়োগে কোথাও কোনো টাকা পয়সা দিবেন না। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকুরি প্রার্থীকে পরামর্শ দেওয়া হলো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। এই ছিল আজকে আমাদের আলোচনা আলোচনা সরি আজকে আমাদের প্রথম ভিডিও, সেই জন্য একটি সমস্যা হচ্ছে। যাই হোক, আমার চ্যানেলটি প্রতিদিন এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক গ্রুপটিকে, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।